হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো সকালে ঘুম থেকে একটু লেটেই উঠেছিলাম, লেটে বলতে 7টার দিকে উঠেছিলাম, যেহেতু হাজব্যান্ডের ছুটি আছে ওই জন্য। তো উঠে এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, মানে বাসি কাজ বাজ সব সেরে নিয়েছি, নিয়ে এদিকে ভাত বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ, আর ওদিকে হচ্ছে ফ্যানে ভাত। দু রকম হচ্ছে, কেননা হাজব্যান্ড সকালবেলা বলে জিজ্ঞাসা করলাম যে কী রান্না করবো, তো বলছে যে ফ্যানে ভাত করো আলু সেদ্ধ দিয়ে। তো ফ্যানে ভাত তো আমি খাবো না, তো ওই জন্য ওর জন্য একটুখানি করে দিচ্ছি, ও আর মাম্মা খেয়ে নেবে। আর এদিকে আলু সিদ্ধ ভাত করেছি, সকালে আমি একটু খাবো, আর একেবারে দুপুরের জন্য বসিয়েছি। তো ততক্ষণে আমি ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, তার মধ্যে হাজব্যান্ড চলে এলো বাজার নিয়ে। এই যে টক দই নিয়ে এসছে, বিস্কিটে শেষ হয়ে গেছিলো, বিস্কিট নিয়ে এসছে। আর এখানে হচ্ছে রুই মাছ আর চিংড়ি মাছ নিয়ে এসছে একটু, যেহেতু অনেক দিন থেকে মানে এঁচোড় আনার কথা বলছিলাম, তো আজকে বাজারে মানে পেয়েছে, ওই জন্য নিয়ে এলো আর কি। তো চিংড়ি মাছ দিয়ে এঁচোড় হবে। আর এখানে দেখো পুঁই শাক, কুমড়ো, বিট, তারপরে পটল, <laughs> ভেন্ডি, ফল নিয়ে এসছে কিছু, মানে কিছু। তো এগুলোই বাজার। আর এখন এইগুলো সব গুছিয়ে গাছিয়ে মানে সকালে খেয়ে দিয়ে নিয়ে তারপরে আমি দুপুরে রান্না বসাবো। তো চলো গুছিয়ে নিয়ে এগুলো। দেখো ওদিকে সব কিছু গুছিয়ে নিয়ে খাওয়া দাওয়া করে এদিকে এক বালতি জামা কাপড়ও ভিজিয়ে রেখেছি। আর কাচবো কখন জানি না, রান্না বান্না করবো, তার ফাঁকে একবার গিয়ে কেচে দিয়ে আসবো। আর ওদিকে গামলায় একটুখানি জল, মানে যা গরম পড়েছে জল গরম হয়ে যাচ্ছে এটা, তো ওই জন্য বোতলগুলো ওরকমভাবে প্রতিদিন সমানে জল পাল্টাই ওইভাবে ভিজিয়ে রাখি। তো দেখো তারপর এদিকে রান্নাবান্না করার জন্য সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। আর পটল ভাজা করবো ভাবছিলাম, তো হাজব্যান্ড বলছে পুর ভরে দিয়ে যেমন করে পটলটা রান্না করো না ওইভাবে করো। তো ওটা আর মানে মশলা দিয়ে ঝাল টাইপের করবো না, একদম পুরো পুর ভরা ভাজাই করব। তো চিংড়ি মাছের মাথার দিক দিয়ে যে কাঁটাটা থাকে, তো ওইটা বাদ দিয়ে যতটুকু থাকে তো সেইটা দেখো বেটে নিয়েছি, ওতে একটু জিরে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আর পটলের ভেতর থেকে যে দানাগুলো থাকে সেগুলো সব বের করে নিয়েছি, নিয়ে ওটা মানে পুর ভরে পটলটা ভাজা করব। আর এঁচোড় চিংড়ি হবে, আর হচ্ছে ভেন্ডি আলু দিয়ে মাছের তরকারি। তো দেখো এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা ভেজে নিয়েছিলাম, ওই তেলে একটু তেল দিয়ে এদিকে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে ওটাতে একটুখানি আদা রসুন বাটা দিলাম, দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে যে চিংড়ি মাছের পেস্টটা করেছিলাম জিরে লঙ্কা চিংড়ি মাছের মানে বাটাটা দিয়ে, তো ওইটা এখন দিয়ে দিলাম। নিয়ে এটা ভালো করে কষিয়ে তারপরে একটু দিয়ে দিয়েছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। নিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিলাম। তারপরে পটলের ভেতর থেকে যে দানাগুলো বের করেছিলাম শাঁসগুলো, তো সেগুলো দিয়ে দিলাম। নিয়ে একটু ভালো করে কষিয়ে একটু সামান্য জল দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ ঢেকে রাখবো। তো দেখো ওই মানে যে বাটাটা ছিল বাটিতে, তো ওইটাতে একটুখানি জল দিয়ে ধুয়ে জলটা দিয়ে দিলাম, নিয়ে একটু কিছুক্ষণ ধরে হবে। তো তারপরে রেডি হয়ে গেলে এটা পটলের মধ্যে ভরবো। তো দেখো মানে পুরটা করা হয়ে গেছে। আর পটলগুলো তো আগেই কেটে নিয়েছিলাম, কেটে ভেতর থেকে শাঁসগুলো তো বের করে নিয়েছিলাম। আর ওদিকে আমি এঁচোড় সেদ্ধ করে নিয়েছি, সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। তো এইভাবে করে এর মধ্যে মানে পটলের মধ্যে পুরটা ভরে দেবো, নিয়ে একটুখানি এই যে আটা দেবো, আটা দিয়ে মুখটা এইভাবে আটকে দেবো। তো দুটো একটা খুলে যায়, কিন্তু এই ছাড়া যদি টুথপিক থাকতো তাহলে মানে পটলের ওপর থেকে যে এটা কেটে দিয়েছিলাম ওইটা বসে টুথপিক দিয়ে আটকানো যেত, কিন্তু নেই বলে মানে আটাটা দিচ্ছে আর কি। তো দেখো তেলে দিয়ে দিলাম তিন মানে চারটেই। তো এইভাবে রান্না করলে একটু হাজব্যান্ড খায়, মানে পটল ভাজা কিংবা ঝোল করলে কিংবা মাখা মাখা করলে খেতে চায় না পটল, তো ওই জন্য ওইভাবে রান্না করা আর কি। আর এদিকে দেখো এঁচোড়টা রান্না করার জন্য সমস্ত মশলা এখানে কষিয়ে নিচ্ছি, আদা রসুন বাটা, পেঁয়াজ, টমেটো যা যা দেওয়ার আর কি সব কিছু দিয়ে ওদিকে কষিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো হয়েও গেছে পটলের পুর ভরা ভাজা। তো দেখো আটাটা না মুখ থেকে দুটো খুলে গেছিলো আর দুটো আছে। তো যাই হোক ও রান্নাটা হয়ে গেল। আর এখানে হচ্ছে এঁচোড় চিংড়িটা হচ্ছে, তো এঁচোড়টা দিয়ে দিলাম, চিংড়ি মাছ, আলুটাকে একটু ভেজে নিয়েছিলাম। তো দেখো সব কিছু দিয়ে দিলাম, নিয়ে তরকারিগুলো সব আমার হয়ে গেছে। আর হাজব্যান্ডকে সকালবেলা বলেছিলাম আম নিয়ে আসতে একটু চাটনি করার জন্য, যেহেতু গরমে একটু মানে আমের চাটনি বা টক ডালে টক জাতীয় মিষ্টি মানে টক মিষ্টি জাতীয় কিছু খেলে বেশ ভালো লাগে। তো আনেনি, অগত্যা কী করব, তো ওই জন্য তেঁতুলটাই মানে চাটনি করে নিলাম, তো বেশ দারুণ হয়েছিল। তো দেখো এদিকে সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে ভেন্ডি আলু দিয়ে মাছের ঝোল, এদিকে হচ্ছে তেঁতুলের চাটনি, আর ওদিকে হচ্ছে এঁচোড় চিংড়ি আর পুরভরা পটল ভাজা। তো যাই হোক দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে পুকুকে মাঠে নিয়ে এসেছিলাম খেলতে। আর তো ওখান থেকে কাকিদের বাড়ি একটুখানি এলাম, তারপরে বাড়ি এসে দেখো সন্ধে টন্ধে দিয়ে এদিকে মানে জিনিসপত্রগুলো যেগুলো কাচাকুচো করেছিলাম সেগুলো ভাঁজ করলাম। তো তারপরে পুকুকে একটুখানি পড়াচ্ছিলাম, পড়িয়ে এদিকে আমি আবার মানে রাতের রান্না করতে এলাম রান্নার জায়গায়। তো ভাত ছিল একটুখানি, ভাতটা গরম করলাম, আর হাসবেন্ডের জন্য এখানে একটু আতপ চালের ভাত করে দিচ্ছি। আর ওখানে আমার রান্নাবান্না হয়ে গেছে। তো ঘরে এসে পুকুর ধারে একটুখানি বসলাম, দেখি বসে বসে ছবি আঁকছে। তো বলছে এটা বাবা, এটা আমি, মানে সবাইকে আঁকছে আর কি। তো চলো যাই হোক আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো সবাইকে গুড নাইট।